আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন সবাইকে ভালো এবং সুস্থ রাখে। আমি চলে আসলাম আজকে আসলে একটা মাদ্রাসায়, সেটা হলো মেহেরুন্নেসা মহিলা মাদ্রাসা প্লাস এতিমখানা। তো এটা আমার বাসা থেকে একটু দূরেই, এটা মেকুরা, মেকুরা নয়াটারি বলা হয়, নয়াটারি, ওইখানেই চলে আসলাম।
হ্যাঁ,
আমার এই শ্রদ্ধেয় আমার বড় ভাই সেদিন মাহিগঞ্জে দেখা হয়েছিল। তো যাই হোক, যে কোনো একভাবে একটা ইয়ার জন্য কথা উঠছিল, ওইটাতে বুঝলাম যে ওনাদের কিছু কোরআন শরীফ লাগে। তো আমি বলছিলাম ওনারা যে যে আমি চেষ্টা করবো কিছু কোরআন শরীফ দেওয়ার জন্য। তো আজকে সামান্য কিছু কোরআন শরীফ নিয়ে এসেছি আমি এক বড় ভাই, আমার ছোটো ভাইয়ের কাছ থেকে। সামান্য বলতে দশটা কোরআন শরীফ, আসলে বড় কিছু না। সে হাসান হোসেন দুই ভাই, আমার শ্রদ্ধেয় ছোটো ভাই, বলছিলাম যে আমার কিছু কোরআন শরীফ লাগবে, ওরা মানে দিয়ে গেছে। তো আমি আজকে একটু ফ্রি, যেহেতু আমি সামান্য একটা চাকরি করি, ওই ওখান থেকেই সময় পেলাম আজকে, এই জন্য নিয়ে আসলাম। আর হুজুর এই সামান্য কিছু দিলাম, এটার জন্য মন খারাপ করিয়েন না।
না
আর বিষয় হচ্ছে যে একটু দোয়া করিয়েন আমাদের জন্যে, প্লাস এই আর আপনারা সবাই এই যে যে বাচ্চাগুলো দেখতেছেন, দেখেন সবগুলা কিন্তু একই, সব অনেকেরই বাপ মা আছে, অনেকেরই আবার কিন্তু নাই। আমি ডিটেলস পুরোটা জানি না, অনেকের বাপ মা আছে, অনেকের বাপ মা নাই। সেক্ষেত্রে আপনাদেরও একটু সহযোগিতা কাম্য, যার যে অবস্থা থেকে চেষ্টা করবেন। যেহেতু এটা নতুন আর উনি এটা নিজ দায়িত্বে, ওনার নিজ দায়িত্বেই সব কিছু করতেছে আপাতত। এখন ভবিষ্যতে কি প্ল্যান আছে এটা আমি জানি না, তবে অবশ্যই ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে যেহেতু ওনার। তো সেক্ষেত্রে আপনারাও চেষ্টা করবেন যদি সামর্থ্য থাকে। আমার কথা হইলো যে দশের লাঠি একের বোঝা, এরকম একটা কথা আছে। এটা হইলে খুব সহজ হয়, ওনার জন্য খুব সহজ হয়, এই যে এনাদের জন্য খুব সহজ হয়, কারণ ওনার একার পক্ষে এটা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আপনাদের যে যার যে অবস্থা থেকে যদি সুযোগ হয়, যদি সুযোগ হয় আসলে জোড়া করার কিছু নেই। আর এখানে সামান্য কিছু কোরআন শরীফ নিয়ে আসছি, সেটা হলো এই যে এদের জন্য, এনাদের জন্য না, এনাদের সিনিয়র যারা আছে আবারা তাদের জন্য নিয়ে আসছি। কিন্তু আমি আসলে এটা দেখানো উচিত না, তারপর আমি জাস্ট এটা এটা ইয়ে করার জন্য দেখাচ্ছি আসলে যে এদের পরিস্থিতিটা কীরকম। আর পরিবেশ আল্লাহর রহমত একদম যে খারাপ তা না, পরিবেশ ঠিক আছে মোটামুটি, সেটা আল্লাহর ভরসা।
আপনার মাদ্রাসায় ভর্তি কখন?
এই তো জানুয়ারি, তো এই ডিসেম্বরে ভর্তি করে নেই।
মানে স্টুডেন্টদেরকে ভর্তির বিষয়ে কোনো কিছু বলবেন?
ভর্তি মনে করেন আমরা তো এই ডিসেম্বরে ভর্তি করে নিই, আর তারপরও মনে করেন গ্রাম অঞ্চল যেহেতু যে কোনো টাইমে পরে যদি কেউ নিয়ে আসে আমরা ফেরত দিয়ে নেই, সে বাচ্চাকে সিট ফাঁকা আছে।
সিট ফাঁকা আছে। আর এখানে ক্লাস আছে আপনার নাজরা, নুরানি, হ্যাপস, কিতাবখানা একটা ক্লাস আছে নাকি উর্দুখানা?
হেফখানা, হ্যাঁ তিনটে কেতাবখানা একটা আছে, ওখানে বর্তমান চারজন। যদি কোনো ইতিম কেউ রাখে তাকেও আমি নেব, বাপ নাই মা নাই এমন দেয়। বড় বড় মাদ্রাসা তো জানে হয়তো পনেরো ইয়া দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা বেতন। আমার এখানে নিম্ন তিনশো, হাইস্ট আছে পনেরোশো, বেশিরভাগ বেতন আছে সাতশো, আটশো।
হুম।
ইয়েতেই আমি তিন বেলা খাওয়া এবং ওদের লেখাপড়া সব ইয়েতে। আমি খাবার মান মনে করেন তিন বেলা খাওয়াই ভাত, সকালেও গরম ভাত খায়, ওই ভাতটা থাকে ওইটা দুপুরে খায়।
হুম।
আবার এই যে রাইতের ভাত পাক করা হয়েছে, রাইতেও ভাত খায়, তিন বেলায় ভাত খায়। আর প্রতিদিন মনে করেন গোস্ত হোক, মাছ হোক, ডিম হোক, দুপুরবেলা থাকবে। আর এই দুই বেলা মনে করেন অন্য অন্য তরি তরকারি থাকে।